দালাল মিডিয়া চাই না, দালাল মিডিয়া দূর।
দালাল শব্দটার সঙ্গে ইদানিং খাপ খাইয়ে নিয়েছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম। শুনতে অবাক লাগছে, তাই না? না, অবাক লাগলেও এটাই বাস্তব। বলা ভালো, বাংলার বর্তমান পরিস্থিতিটা খানিকটা হীরক রাজার দেশে পরিণত হয়েছে, যেখানে শাসকের বিরুদ্ধে আওয়াজ তোলাই নিষেধ, উচিত কথা বললে মেলে শুধুই দালাল তকমা। রবিবার আমরা দেখলাম ব্রিগেডের ময়দানে শাসক দলের তর্জন গর্জন, কিন্তু সন্দেশখালীর নারী নির্যাতনের ঘটনায় একেবারেই মুখে কুলুপ এঁটেছিল প্রশাসন। এই ইস্যুতে কার্যত জনগর্জন সভা থেকে একটাও শব্দ খরচ করেনি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দোষ ঢাকতে জনদরদি ভাবমূর্তিও বজায় ছিল প্রশাসনের, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিতে নারাজ CN। তাই সন্দেশখালী ইস্যুতে তৃণমূলের কর্মী সদস্যদের প্রশ্ন ছুড়ে দিতে দ্বিধা করেনি সিএনের প্রতিনিধি। সত্যের জন্য লড়াই করায় ফের একবার মিলল সিএনের দালাল তকমা।
সন্দেশখালির ঘটনায় আপনাদের
সাজানো ঘটনা।
আপনি বিজেপি থেকে কত টাকা খেয়েছেন?
আজকে আপনার ইউপি দেখাচ্ছেন না কেন? আপনারা ইউপি দেখাচ্ছেন না কেন? আজ রাজস্থানে কৃষক ধর্ষণ হচ্ছে,
বাংলাটা কি দেখবেন না? আপনি বাংলায় রয়েছেন, বাংলা।
আজ আপনি ইউপির কথা বলুন।
CN চোখে চোখ রেখে জবাব দিতে জানে। CN জানে ন্যায়ের পথে চলতে। সহজভাবে জনগণের সামনে সত্যিকে উপস্থাপিত করে CN। দুর্নীতির পর্দা ফাঁস করে তারা। তাই একটা সময় ছিল যখন দুর্নীতিগ্রস্ত অনুব্রত সিএনের প্রতিনিধিদের দেখলে রাগে জ্বলে উঠত, বলতো আমরা নাকি দালাল। তৃণমূলের রাজভবন অভিযানের খবর সংগ্রহ করতে গিয়েও কার্যত তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল সিএনের প্রতিনিধিকে। আজও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। সত্যি কথা বলতেই আতে ঘা লাগলো শাসকের। সেই অনুব্রত তো গারদে, কিন্তু হার মানেনি CN। মেরুদণ্ড বিকিয়ে আমরা অসত্যের গোলাম হইনি, তাই শাসক দলের গাত্রদাহকে আমরা প্রশ্রয় দেব না কখনোই। রাজরোষ পড়লে আমরা দালালি করব, দালালি করব শুধুই জনগণের।
আমাদের ওপর ক্ষোভ উগড়ে দিচ্ছেন এবং আমাদেরকে নানা রকম তির্যক ভাষায় কটূক্তি করছেন, কারণ আমরা সন্দেশখালির মহিলাদের নির্যাতনের কথা তুলে ধরে দিচ্ছি জনসমক্ষে। তাই কার্যত ক্ষোভে ফেটে পড়ছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। ক্যামেরায় সায়নের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.